নমস্কার, অসীমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। দেখলেন তো সবাই পিকনিক টিকনিক সেরে এলাম। তারপরে এই যে রাত্রেবেলা ওর বাবা বাড়ি এসেছে, এসে ছেলের যে স্কুল খুলে যাবে তাই অনেকগুলো বই সব <laughs> কিছুই তো মলাট করা হয়নি, তাই যে মলাট করতে বসেছে। আর এই যে নতুন ব্যাগ একটা বের করে দিলাম, এগুলো সব ওর জন্মদিনেরই গিফটের ব্যাগ ছিল, তাই বের করে দিলাম, কারণ আগের ব্যাগটা ছিঁড়ে গেছে আর চেন টেনও খারাপ হয়ে গেছে, সেই জন্য এই যে নতুন একটা ব্যাগ বের করে দিলাম। ছেলে তো ভীষণ খুশি। ব্যাগটা সুন্দর, কিন্তু ওর চেন ওই দুটোই। তো যাই হোক, দেখা যাক। আর এই যে মেয়ে, যেই দেখেছে বিটিএসের কোনো ছবি, এমনি তাড়াহুড়ো করে এসে আগে ওই ছবিটা নিতে হবে। কাটছে না, দাঁত দিয়ে কাটা শুরু করে দিবে। এই যে দেখো, মানে এতটাই বিটিএস ফ্যান। আগের দিন তো মানে আগের ব্লকে তো বলেছিলাম যে মানে না খেতে দিলেও চলবে, এতটাই বিটিএসের কোনো জিনিস যদি পেয়ে যায় খুব খুশি। আর ওকে কি বলবো, ওর দাদারা মানে আমার ভাসুরের ছেলেরাও ও বিটিএস ভালোবাসে বলে ওকে বিটিএসেরই কোনো কিছু গিফট দেবে, কোনো চাবি রিং টিং পেলে দোকানে আসলে ওর জন্য রেখে দেবে, এরকমই। তো অনেকগুলো বই মলাট হয়ে গেছে অলরেডি, বাকিগুলো করছে। আমি বললাম তো আর দু তিন দিন পরেই স্কুল, তুমি মলাট করে দাও। আমিও পারি। এই যে দেখুন, ক্রিসমাসে তো ছিলাম না বাড়িতে কেউ। আর এই সব টুপি গত বছরের, ছেলের আঁট ভঙ্গি দেখুন। তো ওই সব ওই স্টিকার বের করতে গিয়ে সব ওইগুলো বের করে নিজেরা পরে নিয়েছে। এই যে পরের দিন রবিবার একতিরিশ তারিখ, বছরের লাস্ট দিন, এই এক বজা সব কাচতে বের করেছি। তারপরে এই যে ছেলে মেয়েকে টিফিন বানিয়ে দেবো কি দেবো ভেবে পাচ্ছিলাম না, তাই ভাবলাম একটুখানি ডিম টোস্ট বানিয়ে দিয়ে দিই। প্রচুর কাজ আছে, আর অত সব কাচাকুচি করতে হবে। তারপরে আজকে আমাদের বাড়িতে অনেকগুলো অতিথি আসারও আছে, তো যাই হোক দেখা যাক কতক্ষণে আসে। ওরা অ্যাকচুয়ালি বেলুড় মঠে এসেছে, তারপরে দক্ষিণেশ্বরে আসবে, পুজো দেবে, তারপরে আমাদের বাড়িতে আসবে। তারপরে কালকে ফার্স্ট জানুয়ারি, কালকে আবার চিড়িয়াখানা ঘুরতে যাবে ওরা। তো আমার পরিচিত, আর আমরা ওই অন্ধ্রপ্রদেশে থাকতাম, মানে ওই যে আসবে ওর হাজব্যান্ড, আমার হাজব্যান্ড সব একই কোম্পানিতে কাজ করতো, সেই জন্য পরিচিত। আর আমাদের গ্রামের বাড়ির ওই দিকেই। তো বললাম যে এখানে আসো, তো ওরা আসবে। এই যে ছেলে মেয়েকে টিফিন দিয়ে দিলাম, দুপুরে রান্নাও হয়েছিল, দুপুরে রান্না ওই পালং শাকের তরকারি আর মাছের ঝাল করেছিলাম, সেগুলো কিছুই দেখাতে পারলাম না, কারণ ওরা আসবে বলতে মানে ঘরদোর একটু পরিষ্কার সব কিছু কাজ ফাজ করলাম। তারপরে এই যে সন্ধে হয়ে গেছে, সন্ধে টন্ধে দিয়ে তারপরে ওরা আসবে শুনে মানে জানতাম, তাই মটর ভিজিয়ে রেখেছিলাম। একটু ভাবলাম টিফিন টিফিনে একটু লুচি ঘুগনি করে দিই, তারপরে রাত্রেবেলা যা হয় দেখা যাবে। তো বলে এই মটর বসাচ্ছি, আর ওরা ফোন করেছিল যে দক্ষিণেশ্বর পৌঁছে গেছে ওরা। কিন্তু আজ যেহেতু রবিবার, এমনিতেই ভিড় হয়, তারপরে বছরের শেষ দিন, তো ভীষণ ভিড় হবে, পৌষ মাস, তো ওরা লাইনেই আছে। তাই আমি তাড়াহুড়ো করে একটু রান্নাটা করে নিই। সারাদিন ওরা বেরিয়েছে, খাওয়া দাওয়া করেছে, তো এসে একটু টিফিন খেয়ে নিলে মানে একটু এ হবে। তাই একটুখানি মটর, এই যে মটরটা সিদ্ধ বসিয়েছি, দেখলাম যে অতটা হয়নি, আবার একটু দিতে হবে। তো আলুটা ওই জন্য আমি কষে নিলাম। তারপরে এই চিনি দিয়ে মশলা দিয়ে মানে ঘুগনিটা বানিয়ে নেব। যে শুকনো লঙ্কা, তেজপাতা আর চিনি আগে দিয়েছিলাম, আর একটুখানি একটু গোটা গরম মশলা দিয়ে দিলাম। আর এই যে রসুন থেতো করে রেখেছিলাম সেটা আগে দিয়ে দিলাম। তারপরে বাকি সব মশলাগুলো দিয়ে দেবো এক এক করে। প্রথমে পেঁয়াজ দেবো। তারপরে যেটা বলছিলাম যে ভীষণ ভিড় হয়, আর ভিড় হোক, অ্যাকচুয়ালি দূরের মানুষই আসে, আমরা এত কাছে থাকি কিন্তু কোনো দিন পৌষ মাসে পুজো দিতে পারি না, কারণ পুরো পৌষ মাসটাই ভীষণ ভিড় হয় দক্ষিণেশ্বর মন্দিরে। আর এখানে মূলো দিয়ে পুজো দেওয়ার একটা চল আছে, জানি না কী বিশেষত্ব, তো মূলো দিয়ে এই মাসটা পুজো দেয়। তাই মেয়েকে বললাম, মেয়ে যে বললাম একটু হেল্প কর, বলে আমি ওদিকে ঘুগনিটা বানাচ্ছি, তো ওকে বললাম যে তুই একটুখানি ময়দা মেখে দে। অ্যাকচুয়ালি পারে না, তবে অনেকটা বেশি পরিমাণে তো, তাই আমি বললাম ঠিক আছে তুই যতটা পারিস কর, তারপরে আমি হেল্প করব। তো ওকে ওই চিনি, লবণ, তেল এইসব দিয়ে মিক্স করতে বললাম, ও মিক্স করছে। তারপরে জল দিয়ে মাখতে বল মানে ইয়ে করবো, মাখতে বলবো। তা এদিকে আমার মশলা প্রায় কষা মুখে সব দিয়ে দিয়েছি, এবারে গুঁড়ো মশলাগুলো দেবো। আর ওদিকে ওরা ফোন করেছিল পুজো হয়ে গেছে, বেরিয়েছে, তাই একটুখানি চাও বসিয়ে দিয়েছি, যেহেতু শীতকাল। এই যে মটরটা সিদ্ধ হচ্ছিলো না, আবার দুটো সিটি পড়তে সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে আমার মশলাও প্রায় কষা হয়ে গেছে। তো গরম যেটা বলছিলাম যে শীতকাল, তো এসে পড়ে কী দেবো, একটুখানি চা ওই জন্য বসিয়ে দিলাম। এই যে ওরা চলে এসেছে, আর মটরটা তোলা দেখালাম না, তরকারি আমার হয়ে গেছে, কারণ ওরা আসতে আমরা চা টা দিলাম। আর সবাই খুব মানে এতে ছিল, আমাকে ময়দা আর লুচি বানাতে দিল না, দিয়ে বললো তুমি ঘুগনি করেছো, ঘুগনি আর মুড়ি দিয়ে দাও, কারণ সারাদিন সবাই ভাত খায়নি আর এতবেলা আর ওই শুকনো খাবার খাবে না। তো আমি বললাম একটুখানি দু পিস করে খাক, শুকনো খাবার তো নয়, রাত্রে ভাত হবে। তো বলে না তুমি ঘুগনি মুড়ি দিয়ে দাও। আর সবার খুব খিদেও পাচ্ছিলো, অনেকক্ষণ দক্ষিণেশ্বরে প্রায় তিন ঘন্টা নাকি লাইনে দাঁড়িয়েছিল, আর ওরা এই মিষ্টি নিয়ে এসেছে। কাউ কেউ নিল না মিষ্টি সব, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে মিষ্টিটা। একটা আমি ট্রাইও করে নিলাম সঙ্গে সঙ্গে, খুব ভালোও লাগছে খেতে। তাই ওদেরকে ঘুগনি মুড়ি চানাচুর বের করে দিলাম, চানাচুরও নিল না। ওই শশা শশা ওরা নিজেরাই নিয়ে এসেছিলো, সেই শশা বের করে দিল, শশা কেটে পেঁয়াজ পেঁয়াজও নেয়নি, দিয়ে ওই সব ঘুগনি মুড়ি খাওয়া দাওয়া করলো। আর এই যে এই বউটা আমার খুব পরিচিত, আমরা একসঙ্গে কাটিয়েছি। তারপরে এই যে ওরা নিয়ে এসেছে গিমে শাক, গ্রামে বাড়ি তো, গ্রামের ওইদিকে এসব পাওয়া যায়। তাই আমি বললাম তুমি আমাকে বেছে দিয়ে যাও, নাহলে আমার পড়ে পড়ে নষ্ট হবে। আর এই যে বাড়ির ওলকপি, পেয়ারা এসব নিয়ে এসছে। তাই খাওয়া দাওয়ার পরে আবার গল্প করতে করতে একটুখানি আনাজ কেটে দিলে বলতে আমি বললাম যে কী করব, তো ওরা তো থাকবে না, কালকেই সকালেই চলে যাবে, আর ফিরবে না, ওই ওই পাশ দিয়েই বাড়ি চলে যাবে। তাই আমি ভাবলাম একটুখানি ঝোল ভাত করে ফেলি, আর বাচ্চাগুলোর জন্য একটুখানি বিরিয়ানি আনতে বলবো, কারণ ওরাও সারাদিন ঘোরাফেরা করছে এ করছে। আর একটুখানি ওই চিকেন বানিয়ে দেবো, আর আর বেশি কিছু করবো না, ওরা সবাই ক্লান্ত, সকাল থেকে ভোর থেকে বেরিয়েছে, তাই খুব ক্লান্তও আছে। তারপরে বললো রাত্রেবেলা আবার সকালবেলা উঠে বেরোবে, কিচ্ছু আর করতে হবে না। তাই ওই ঝোল ভাত আর ওই একটুখানি বিরিয়ানি আনাবো, তো বিরিয়ানি তো সবাই খাবে না, তো সাদা ভাত হবে। তারপরে সকালের আমার একটু মাছের তরকারি, পালং শাকের তরকারি সব পড়েই আছে, তো ওগুলো থাক বলে এই যে মশলা সব কষতে তুলে দিয়েছি। আর আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে তুমি চিকেনটা নিয়ে আসবে আর বিরিয়ানি একবারে নিয়ে চলে আসবে। এই যে মশলা যা হয় মাংসের তো সব দিলাম, তবে গোটা গরম মশলাটা দিইনি, লাস্টে বেটে দেবো। এই যে গুঁড়ো মশলা দিলাম, লবণ আর একটু জিরে গুঁড়ো, আর এখানে হলুদ আর লঙ্কাটা একটুখানি গুলে নেব। গুলে নিলে কালারটাও খুব সুন্দর হয়, এমনি ডাইরেক্ট দিলেও ভালো লাগে, কিন্তু একটুখানি গুলেও অনেক দেখেছি বেশি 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 রান্নাতে একটু গুলেই দেয়। এই যে চিকেন নিয়ে চলে এসছে, ধোয়াও হয়ে গেছে, তারপরে এই যে দিয়ে দেবো। তারপরে দেখুন এত বাচ্চাগুলো কী করছে সব। আমি বলছি ঠক ঠাক এত কিসের আওয়াজ আসছে, গিয়ে দেখি না ওরা সব ওই ক্যারাম খেলছে উল্টো পাল্টা করে মেরে। এর সঙ্গে এর জুটি হয়ে গেছে আমার ছেলের। এটা অ্যাকচুয়ালি মানে ওই ওর বাবার বন্ধুর ছেলে, ওর দুই ছেলে, এই বড় ছেলে আর ওইটা ছোটো ছেলে ক্যারাম খেলছে যেটা। আর এদের এদের এদিকে লুডোর লুডো খেলা হচ্ছে, সব চিটিং করছে, তাই এত হাসাহাসি করছে। আমি বলছি এত আওয়াজ কেন হচ্ছে দেখি, দিয়ে বলছে মা সবাই, আমার মেয়ে বলছে মা এরা সবাই চিটিং করছে, সবাই গুটি সরিয়ে সরিয়ে নিয়ে গেছে। তাই যাই হোক আমি ওদিকে যেতে আমার হাজব্যান্ড আবার রান্নায় হেল্প করলো। রান্না হয়ে গেছে প্রায়, সবারও খুব মানে ক্লান্তও হয়েছে। এই যে আমি গোটা গরম মশলাটা বেটে দিলাম, এটাও খুব ভালো টেস্ট হয়। আগে না দিলেও লাস্টে মাংস রান্নার একদম শেষ মুহূর্তে আগেই গোটা গরম মশলা দিয়ে দু মিনিট ফুটিয়ে নিলে খুব ভালো হয়। এই যে হয়ে গেছে রান্না, দিয়েও দিয়েছি, সবের খাওয়াও শুরু হয়ে গেছে। আর এই যে ছেলে দেখুন এমনি সময় নিজে হাতে খায় না, সবাই আছে দেখে আবার খেতে বসেছে। সবাই একসঙ্গে হয়নি, বড়রা রেস্ট নিচ্ছে, তাই আমি বললাম আগে বাচ্চাদের বসিয়ে দিই, তারপরে এরা উঠে গেলে তারপরে আমরা বসবো। তো এরা তো বিরিয়ানি পেয়ে সবাই মানে একদম বকবক খুশি। আর মাংস হয়ে যাওয়ার পরেও ছবিটা আর তোলা হয়নি, তাই একটুখানি এলাম। ও অনেকটা মানে তুলে নিয়ে গেছি ওখানে দেওয়ার জন্য, বাকি এর মধ্যে আছে। চলুন বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, এবারে আমাদের বাড়ি। তো সবাই নিয়ে বস, মানে সবাইকে দিয়ে দিয়েছি। তারপরে এই যে আমি লাস্টে বসবো একটুখানি, নানা বাড়ি কিছু যদি দিতে হয় সেই জন্য আমি এখনও বসিনি, তারপরে আমিও বসে যাব। সাদা ভাতের জন্য করলাম, কারণ সবাই তো আর বিরিয়ানিটা পছন্দ করে না, বাস বিরিয়ানি খাওয়ার পরেও অনেকে একটুখানি সাদা ভাত চায়। তো এই বিরিয়ানির জন্য আমার অনেক ভাত বেশি হয়ে গেছে। তারপরে এই যে দেখুন ছেলে সে কেক কাটা, এই কেকটা অ্যাকচুয়ালি আগের দিন ওর আমার বরের বন্ধু এসেছিলো, তো ওর ক্রিসমাস যেহেতু ছিল আগে, তো এইরকম কেক দিয়ে গেছে, তাই কিছু লেখা নেই। তো আমি বললাম যে রেখে দে বাবু, আর কালকে থার্টি ফার্স্ট নাইট আছে, তখন এটা কাটা হবে। তো ভালোই হলো, এরাও এলো। আর আমার ছেলে সকাল থেকে টিকতে দিচ্ছে না, কখন কেক কাটা হবে, কখন কেক কাটা হবে। এখন অ্যাকচুয়ালি বারোটা বাজেনি, পাঁচ দশ মিনিট এখনও বাকি আছে, কিন্তু ও টিকতে দিচ্ছে না বলে সবাই শুয়ে পড়ছে, এ করছে। তো আমার হাজব্যান্ড বললো ঠিক আছে ও কেটে নিক। তাই তো তাই।
বলে এই যে কেক কাটা হচ্ছে। তো যাই হোক, একটা ছোটোখাটো পার্টির মতনও হয়ে গেল, সবাই ঘরে লোক ভর্তি। আবার কালকে সব পিকনিক করে এলাম, খুব আনন্দ হচ্ছে, খুব ভালো লাগছে। তো এই বছরের শেষটা তো খুব ভালোভাবেই কাটলো, ঘরের লোকজন ভর্তি। আর এই যে এই দিদি সবাই শুয়ে পড়েছিল, তাই সবাইকে কেক খাইয়ে দিচ্ছে, আমাকেও খাইয়ে দিল। দিয়ে সবাইকে একটু একটু করে, কেউ আর উঠছে না। শীতের মধ্যে লেপে, শীতে লেপের মধ্যে ঢুকে গেলে আর কারো বেরোতে ইচ্ছে করে না, তো সবাই ঢুকে গেছে। তো ওই দিদি সবাইকে একটু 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 করে কেক খাইয়ে দিচ্ছে। তো যাই হোক, এই বছরের শেষটা তো খুব ভালোভাবেই কাটলো। আগামী বছর আশা করি সবার ভালো কাটুক। আর এই যে দেখুন,
সেই আছে।
যাই হোক, ওরা সব কেক কেটে তারপরে আমার মেয়েটে সবাই ছাদে চলে আসছিলো, কারণ প্রচুর বাজি ফাটছে, প্রচুর সব। যেহেতু আমাদের আগে কেক কাটা হয়ে গেছিলো বারোটার আগে, এই বারোটা বেজেছে, চারিদিকে শুধু বাজি ফাটছে। তাই ওরা সব তাড়াহুড়ো করে সব ছাদে চলে এলো। এসে সব এই যে বাজি ফাটা দেখছে, আমার ফাটানো দেখছে। আমার মেয়েকে বললাম যা মোবাইলটা নিয়ে একটুখানি ইয়ে করে নিয়ে আয় ভিডিও। আর এই যে দেখুন সব মানে সেলিব্রেট করছে সব নিউ ইয়ার, তো এই খুব সুন্দর লাগছে। আর কোন দিকে মানে ক্যাম মোবাইলে করবে, চারিদিকেই হচ্ছে। তো যাই হোক, সবাই নতুন বছর ভালোভাবে কাটুক, সবাই ভালো থাকবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।